যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন ফজল ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আপনি যে প্রশ্নটা করেছেন আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামী হয়ে যাবে তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করতো আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টক শোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ সেরে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনি বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার সন এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লা মেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার আমার দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম হ্যাঁ হ্যাঁ সেই থেকে আল প্রধানত আলbmod রাজাকারের ছেলেরা এবং নাতিরা তারা সব ওকে সম্মিলিত ভাবে আমার বিরুদ্ধে কথা বলা শুরু এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় এই দেশে যে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে আমি চ্যালেঞ্জ করলাম মাসুদ স্বীকার করে আমার সন্তান তুলে স্বীকার করবে জানি না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোনো বাপকা বেটার সেই বুকের পাটা প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলে ঠিক আছে ফজলু ভাই আমি ভাই আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথাগুলি জামাতের এগেইনস্টে গেলে জামাত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই 90 এর গণআন্দোলনের পরে তিন জোটে রূপrechate যখন ছিল কোন দলই সইরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগে থেকে গিয়ে যখন তাদেরকে নিলো বা 2001 সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনো কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশ শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে বিড়ত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম জি যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামছা মার্কা নমিনেশন নিয়ে গামছা মার্কা নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কনটেস্ট করিয়া অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নিয়ে আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যা আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন

একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহুমতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারে রহমান সাহেব দেশে ছিলেন না আমি যখন বিএনপি বিএনপিতে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না 2006 সালের নভেম্বরের পরে আমার কথাটা খুব বুঝার কেউ বিএনপি করে না হ্যাঁ জামাত থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে ছিলা গেছে 1 11 আয়েশা গেছে আমার কথাটা বুঝেন আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা কইলা গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলবো কি করব আমি ক্লিয়ার কইলা গেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি আপনাকে আপনি যদি আমাকে নেন একটা কথা বলে দেয় আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়েন না আমি সব কথা বলেই গেছি কিন্তু